বেটা চোদ্দ ফেব্রুয়ারি আগে আসার আগের থেকে খাবার দাবার সবচেয়ে নেস্টিক একটা দিন খ্রিস্টানদের বানানো আবিষ্কৃত, সে হলো চোদ্দই ফেব্রুয়ারি। এদের ভালোবাসা ওদিনকে প্রকাশ করবে, আর হালাকে মুসলমানের ভালোবাসা সারা বছর। এ কথা কও না কেন? মুসলমানের ভালোবাসা সারা বছর বেটা। ভ্যালেন্টাইন কিসের কার ভালোবাসা বেটা? ভালোবাসা হলো মুসলমানের ভালোবাসা জন্মের পরের থেকে মায়ের ভালোবাসা, দাদার ভালোবাসা, বোনের ভালোবাসা, ফুফুর ভালোবাসা, মামার ভালোবাসা, খালার ভালোবাসা, খালুর ভালোবাসা, নানির ভালোবাসা, নানার ভালোবাসা। সবচেয়ে বড় ভালোবাসা আমার বিশ্বনবীর ভালোবাসা। ভালোবাসা আর ভালোবাসার কপারে জুতার বাড়ি। এমন বরদোয়া দিমু রমনায় যেটা যাবি লুলয়ে বাইতে আবি। মুসলমান এমন একটা জাতি, বিজাতির কোন কালচার তারা ভালোবাসতে পারে না। লা তাত্তাখিযু আদুব্বু আদুব্বাকুম, যেটা আমার আল্লাহর পছন্দ না সেটা মুসলমান পছন্দ করতে পারে না। আল্লাহ নিজে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু, পছন্দ করো না, ওদের সাথে যাইও না, ওদের কোন অনুষ্ঠান করো না। ও নবী আপনি বলে দেন আপনার উম্মতকে যারা ঈমান আনছে, ওরা আমার দুশমন, আমার নবীর দুশমন, সারা মুসলমানের দুশমন। এখন তো ঠিক সবাই কও, আবার ওদের তো ফুল কেনার ধুম। গত দুই তিন বছর আগে এক বুড়াই দেখি ফুল কিনতেছে, দাড়িতে মিন্দি লাগানো ওই সেক্রেটারির মতো। তবে জিগাই কি রে, এ আপনি ফুল কিনেন কে? নাতির লেগে কিন, নাতির লেগে কিন। সি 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 আমি বললাম চাচা এই ফুলটা না কিনা, এই টাকাটা মসজিদের বাক্স হয়েছে, মসজিদে দেখা যায়, ওই মসজিদে দিয়া যান। হইছে আপনার কথা শুনলে আর দুনিয়াদারি চলবো না। নাউজুবিল্লাহ বলেন না? আমার কথা শুনলে বলে দুনিয়াদারি চলবো না। আরে ভাই, দুনিয়াদারি তো আমাদের কথাই চলবে, কোরআন হাদিসের মোতাবেকই চলবে। আল্লাহ বিশ্বনবী বলেছেন ভালোবাসা হবে আমার সাথে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভালোবাসা তো আমার সাথে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, মুমিনের ভালোবাসা আমার আল্লাহর সাথে। মুমিনের ভালোবাসা কার সাথে? মুমিনের ভালোবাসা মায়ের সাথে, আল্লাহর সাথে, নবীর সাথে, বাবার সাথে, দাদার সাথে, দাদির সাথে, স্ত্রীর সাথে। আল্লাহ আপনাদের কবুল করুন। ভালোবাসা যদি সঠিক হয়, সেই ভালোবাসা যদি দেরি করে বিয়ে হয়, প্রেম আছে না নাই? মজা আছে না নাই? পাঁচ টাকার ফুল কিনলা, I love you কইলা, সেরিও কইলা, I like you, পরের দিন বিয়া নাই, তিন মাস পরে।
ঠিক লাইলি মজনুর প্রেম, এটা কঠিন প্রেম ছিল, যদি একটা ঐতিহাসিক উপন্যাস, এটা এটা কোনো কোরআন হাদিসের কথা না, এটা প্রেমের ঘটনা ঘটছে। আর ওই জামানায় ভাই এই যে মমতা কি শাহজাহান মমতাজ না, আগ্রার তাজমহল আমি গেছিলাম, কয়েকবারই দেখতে গেছি, সৌভাগ্য হয়েছে। আরে এই তাজমহলের মাঝখানে দুজনের কবর পাশাপাশি, আমি আশ্চর্য হয়ে গেলাম। আমার একজন কয় কি, কয় এরা এখনো রাত্রে রাত্রে দেখা করে। সি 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 হিন্দু শাস্ত্র, হিন্দুরা বলে অগত মৃত্যু নাই। হিন্দুদের হলো ওই যে দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে, এটা কিন্তু ধর্ম। কি ভাবেন আপনি? যদি না চিনতে পারিস, এরকম একটা গান আছে না ক্ষুদিরামের ফাঁসিতে, এটা কিন্তু ওদের ধর্ম, এটা কিন্তু মন্ত্র, এটা জানেন না আপনারা, অনেকেই জানেন না। এটা কিন্তু ওদের ধর্ম যে দশ মাস দশ দিন পরে আবার জন্ম নেব মাসির ঘরে, কেন ওকে মরণ নাই। ওরা যদি পাপ করে পূর্ণ হওয়ার জন্য আবার দুনিয়া আসবে, এটা হলো ধর্ম। আর আমাদের ধর্ম একবার যাব, আমাদের বিশ্বাস কি?